ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত খড় বোঝাই লরি। ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে দেরি হওয়ায় পুলিশের গাড়িতে ভাঙচুর এলাকাবাসীর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠিচার্জ। বাঁকুড়ার কোতুলপুর থানার মির্জাপুর পঞ্চায়েতের বামুনাইরি মোড় সংলগ্ন এলাকায় একটি খড় বোঝাই লরিতে আগুন লাগে। অভিযোগ, ফায়ার ব্রিগেডে খবর দেওয়ার এক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও ফায়ার ব্রিগেড না এসে পৌঁছানোয় উত্তেজিত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর চালায়। এলাকায় অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। অবশেষে ঘটনাস্থলে আসে বিষ্ণুপুর ফায়ার ব্রিগেড থেকে দমকলের একটি ইঞ্জিন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেন বিষ্ণুপুর এসডিপিও সুপ্রকাশ দাস সহ একাধিক পুলিশ আধিকারিকেরা। ঘটনাস্থলে বেপরোয়া লাঠি চার্জ করে কোতুলপুর থানার পুলিশ। পুলিশের লাঠিচার্জে গুরুতর আহত হন স্থানীয় বাসিন্দা প্রসেনজিৎ চক্রবর্তী। তার অভিযোগ, তিনি যখন আগুন নেভানোয় সহযোগিতা করছিলেন তখন পুলিশ তাকে বেপরোয়াভাবে লাঠিচার্জ করে কোনো অপরাধ ছাড়াই। তাই যে পুলিশ তাকে বিনা দোষে মেরেছে তার কঠোর শাস্তির দাবি তিনি জানান।
র্যাবগুলো ছুটে এলো, ওটা পায়ে দু তিনটে মেরেছে, হাতটা মারতে ঠিক আছে, আর পেছন দিকে জোর আঘাত সজোরে মারতে আমি পুরো মাথাটার থেকে রক্ত বেরোতে পুরো বসে গেছে নিচে রাস্তায়। দিয়ে আবার ওখানকার লোকগুলো সব দিল, জল ফল ডেটল ফেটল দিল, কিন্তু মাথাটা ফেটে গেছে প্রচুর। কারণে মারা হলো কেন, তার শাস্তি চাই, ঠিক আছে। আমাকে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে, পা পা ভেঙে দিয়েছে, ঠিক আছে, তার শাস্তি চাই। যে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে তার শাস্তি আমি চাই, ঠিক আছে। অনুরোধ করছি তোমাদের কাছে জোরহাত করে, আমি কিছু করিনি, জাস্ট জল গাড়িটা আমি দেখাচ্ছিলাম লাইট জ্বেলে, ওরা আমাকে এসে সজোরে মারলো, আমি আর কিছু জানি না। তারপর বোনের প্লাস জেলে, আর ওটা র্যাবগুলো এসে আমার পুরো এই পায়ে দুটো ঘা মেরে, হাতে দুটো ঘা মেরে, আর মাথায় সজোরে ঘা মারতে রক্ত বেরিয়ে গেছে, আমার মাথা ফেটে গেছে পুরো এবারে। এখন আমি ডাক্তারখানা যাচ্ছিলাম, একবার ওষুধ দোকানে এসেছি, এখন আমাকে হসপিটাল নিয়ে যেতে হবে এখন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।